সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে ফেনী জেলায়।
সবুজ নগরায়ন গড়ে তোলার পেছনে শুধুমাত্র নগরের দায়িত্ব সংশ্লিষ্টরাই না, বরং বসবাসকৃত প্রত্যেকের উচিত এগিয়ে আসা, এটাই মনে করেন ফেনী জেলার ফকরুউদ্দিন অালী অাহম্মেদ তিতু। তিনি সবুজ নগরায়ন গড়ে তোলার জন্য বেশ দীর্ঘদিন ধরে কাজ করছেন। এর সমস্ত দিক আজ আমরা তুলে ধরব এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি মারুফা এনিন। বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ এবং সবুজ বাংলা গড়ে দেওয়ার পেছনেই নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ। কিন্তু ফকরুউদ্দিন অালী অাহম্মেদ তিতু কতটা আগাতে পারলেন সেটাই আমরা শুনবো তার মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনি তো অনেক দিন ধরে এই কাজ করছেন নার্সারি নিয়ে, এটা কতদিন হলো?
জি, আজ থেকে বিশ বছর থেকে আমি এই কাজটা শুরু করি। আমরা যখন শহরে বাস করি, আমরা দেখলাম শহরটা যান্ত্রিক হয়ে যাচ্ছে। তো আমরা চিন্তা করি যে এটাকে যদি সবুজে নগরায়ন করা যায়, তাহলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা একটা সবুজে বাস করবে। পাশাপাশি আমাদের যে সবুজের যে প্রয়োজনীয়তা এটা আমরা সবাইকে উপলব্ধি করাতে পারবো।
কত বছর হলো এর সাথে কাজ করছেন?
আমি দশ পনেরো বছর থেকে এই ধরনের এই সেক্টরে কাজ করছি।
আচ্ছা, এই যে আপনার নার্সারিতে বেশ অনেক গাছের চারা দেখা যাচ্ছে, এগুলো প্রথমে কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমরা প্রথমে মাতৃ গাছগুলো সংগ্রহ করি, যেমন ফলজ, বনজ, ঔষধি, শোভাবর্ধনকারী বিভিন্ন জাতের গাছ আছে।
হুম হুম
এর মধ্যে পৃথিবীতে কয়েক হাজার প্রজাতির গাছ আছে। আমরা এখানে লক্ষ্য করছি যে আমাদের যে হারিয়ে যাওয়া যে জাতগুলো, এগুলো কীভাবে সংরক্ষণ করা যায়, কীভাবে এটাকে উৎপাদন উৎপাদন বাড়িয়ে মানুষের কাছে বিতরণ করে আমাদের একটা ক্লাইমেট চেঞ্জের একটা ব্যাপার আছে, সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
হুম
এবং আমরা বিভিন্ন স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, রাস্তার পাশে পতিত জমিতে আমরা বৃক্ষরোপণ করে থাকি। এবং আমার সাথে এখানে সহযোগী হিসাবে ফেনী পৌরসভা, সরকার, কিছু ভলান্টিয়ার টিম আছে, তারা আমরা একসাথে এই এই কাজটা করে থাকি।
স্কুল এবং রাস্তায় আইল্যান্ডগুলোতে আপনারা এই যে চারা লাগাচ্ছেন, তো এই ক্ষেত্রে এই চারাগুলো ওনারা কি আপনাদের সাথে যোগাযোগ করছেন নাকি আপনারা তাদের সাথে যোগাযোগ করছেন?
আসলে কাজ করতে করতে আমরা যখন বিভিন্ন জায়গায় কাজ করি তখন এটা দেখে অনেকে আসে, আগ্রহ হয়, আমাদের থেকে সহযোগিতা চায়। আমরা তো গাছ তো সবাই লাগাতে চায় না, আমরা একটা পরিকল্পিত বাগান সৃজন করি, সেখানে আপনার একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা হাত, তারা আমাদের কাছে সহযোগিতা চাইলে আমরা তাদের সহযোগিতা হাত বেরিয়ে বাড়িয়ে দেই। আমরা চেষ্টা করি যে তার বাগানের মধ্যে যাতে ফলজ, বনজ, ঔষধি, শোভাবর্ধনকারী সব সব কিছু মিলে একটা পরিকল্পিত বাগান যাতে সৃজন হয়।
ভাইয়া, একটা নার্সারিতে তো অনেক জাতের গাছ থাকে, তো নির্দিষ্টভাবে বলাটা খুব কঠিন যে এটা, এবং সময়ের ব্যাপার যে এই গাছগুলোকে এইভাবে পরিচর্যা করা হয়, এই গাছগুলোকে এইভাবে পরিচর্যা করা হয়। তা আপনি যদি এটা একটু এক কথা বিস্তারিত বলেন যে কিভাবে করেন পরিচর্যাটা।
আসলে আমার এখানে যারা কাজ করে তারা আমার সাথে কাজ করতে করতে তারা এখন অভিজ্ঞ হয়ে গেছে, তারা বুঝতে পারে যে কোন জাতের জন্য কী গাছ।
হুম
আসলে গাছের জন্য মেইন জিনিসটা আমি প্রথমে বলেছিলাম, মাসির জন্য মেইন জিনিসটা হচ্ছে যে খাদ্য। খাদ্যটা যদি আমি গাছকে যত সময় সরবরাহ করি, গাছ অবশ্যই সে ভালো ফল দিবে এবং দ্রুত বর্ধন, দ্রুত বাড়বে।
হুম কত প্রকার জাতের চারা এবং মোট পুরা নার্সারিতে কত সংখ্যক গাছ হবে?
আমার এখানে একশোর অধিক প্রজাতির গাছ এখানে আছে, ফলজ, বনজ, ঔষধি মিলে।
হুম
আর আপনার যেটা গাছের সংখ্যা বলতে গেলে এটা তো বিশ হাজারের উপরে গাছ আমাদের এখানে প্লান্টিং করা হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, ঔষধি গাছের কথা বললেন, তো ঔষধি গাছগুলো কোন দিকে?
হ্যাঁ, আচ্ছা, সামনে আছে আমাদের ওষুধি গাছ আছে, ফলের গাছ আছে। এই যে এগুলো জামরুল, জামরুল গাছ। যে
কি জামরুল গাছেও তো ফল চলে আসছে।
হ্যাঁ, জামরুল গাছে ফল টবের মধ্যে ধরে।
এটা ওষুধি বাগান, এখানে বহেড়া, হর্তকি, অর্জুন, বিভিন্ন প্রকার ওষুধি গাছ আছে।
আচ্ছা,
আমাদের জীবন ধারণে আসলে আমাদের আদিকাল থেকে ওষুধি গাছ আমাদের নির্ভর আমাদের চাষ। ইদানিং সাধারণত এটা দেখা যায় না, তারপরেও এই ওষুধি গাছটা কিন্তু আমাদের সকলেরই জন্য, নিঃশ্বাস প্রশ্বাস সব সবার জন্য কিন্তু এটা প্রয়োজন। আমরা এদিকে এদিকে লক্ষ্য রাখতে হবে যে সবুজায়নের জন্য ওষুধি গাছের প্রয়োজন অবশ্যই আছে।
আমি ভেবেছিলাম যে আপনি বোধহয় আমাকে চারা দেখানোর জন্য নিয়ে যাচ্ছেন, এ তো দেখছি অনেক বড় গাছ এবং অনেক পুরনো, কতদিন আগে এগুলো?
এটা পাঁচ বছর আগের বাগান সৃজন করা।
হুম,
আমরা এটা বাগান এটা পরীক্ষামূলক করেছি, সবাইকে আমরা এটা দেখিয়ে আমরা অনুপ্রাণিত করি যাতে চারা দিয়ে ওরা তারা নিজেরা একটা ওষুধি একটা বাগান সৃজন করে।
আচ্ছা,
কারণ আমরা সবাই ফলের জন্য আকৃষ্ট থাকি, ফল গাছের জন্য সবাই আকৃষ্ট থাকি যে ফল গাছ লাগালে ফল খেতে পারবো, বা বনজ গাছ লাগালে আমরা কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করতে পারবো।
হুম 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 হুম
কিন্তু ওষুধি গাছ দিয়ে আমাদের কি হবে? ওষুধি গাছ দিয়ে মূলত আসলে আমাদের সমাজের যে বিশুদ্ধ যে বাতাসটা, হ্যাঁ, সেটা আমরা সরবরাহ সেটা মূলত ওষুধি গাছ থেকে আমরা বেশি পেয়ে থাকি।
হুম জি জি
আর অনেকে বলে না পাঁচমিশালি গাছের সাথে থাকলে রোগ শোক ভালো হয়ে যায়, তাই গাছের মধ্যেই, গাছের এনভায়রনমেন্টের মধ্যে থাকা আসলে আমাদের সবারই উচিত।
হুম হ্যাঁ হুম
সেক্ষেত্রে আমি বলবো যার যার নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে, যার যার নিজস্ব অ্যাঙ্গেল থেকে কিন্তু সবাইকে সবুজ নগরায়নের জন্য কাজ করে যেতে হবে।
হুম
এতে করে কিন্তু আমাদের যে সম্মিলিত যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার মাধ্যমে কিন্তু আমরা সবুজ নগরায়ন অসম্ভব বলে কিছু না।
এই কথাটা কিন্তু একেবারেই সত্যি। পাঁচটা ঔষধি গাছের সাথে থাকলেও শরীর ভালো থাকে, এবং আগে কিন্তু এই ঔষধি গাছের উপর নির্ভর করেই অনেক ঔষধ তৈরি করা হতো।
হ্যাঁ
তো কৃষক ভাইরা, আপনারা যারা বিভিন্ন ধরনের ফলের বাগান করছেন তারা কিন্তু পাশাপাশি এই ঔষধি গাছ চারাগুলো করতে পারেন। আপনি তো অনেক বছর ধরে এই ঔষধি গাছ নিয়ে কাজ করেন, তাহলে নিশ্চয়ই জানেন যে কোন গাছের গুণাগুণ কি।
হ্যাঁ হ্যাঁ এখানে যেহেতু ওষুধি বাগান, এখানে যেমন আমাদের ধরুন এখানে অর্জুন গাছ আছে, যেমন অর্জুন গাছের যে ছালটা, ছালটা যদি আমরা পানির সাথে মিক্সড করে যদি আমরা পান করি তাহলে অনেকে যাদের হার্টের যে প্রবলেমগুলো আছে সেগুলো অনেকাংশে নিরাময় হয়ে যায়।
হুম হুম হুম
এটা কিন্তু অনেকে জানে না যে অর্জুন গাছের ছালের পানি পান করলে হার্টের যে হার্টের নিরাময় হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু হৃদরোগটা খুব বেশি দেখা যাচ্ছে, তো আপনারা যারা জানেন না এই আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে জেনে নিলেন, আসলে এটা আপনাদের উপকার হবে বলে আমরা মনে করছি। আচ্ছা, আপনার তো এই ফলের বাগানের পাশাপাশি ফুলের বাগানও আছে।
হ্যাঁ, ফুলের বাগানও আছে আমাদের, আমাদের সামনেই আমাদের ফুলের বাগান।
হুম
আমরা মানে আলাদা আলাদা করে সবগুলো বাগান করেছি। ওষুধি বনজ গাছ আলাদা, ফলের গাছ ফলজ বাগান আলাদা, ওষুধি গাছ বাগান আলাদা, ফুলের বাগান আলাদা।
হুম
চলে আমরা ফুলের বাগান যাই।
চলুন যাই। ভাই, আপনার বাগানে কত ধরনের ফুল গাছ আছে?
আমাদের হরেক রকমের ফুল আছে, যেমন টগর, হাসনায়না, গন্ধরাজ, কামিনী, সাদা টগর, লাল টগর, শিউলি, শেফালি, আনারকলি, অনেক প্রজাতির গাছ আমাদের দেশীয় প্রজাতি।
হুম হুম
নতুন আসছে যেমন গ্র্যাভিডিয়াস, ফ্লক্স।
আজকে আমাদের শহরে একটি জায়গায় নগরায়ণ করার জন্য লিও ক্লাবের সদস্যরা আচ্ছা একটা প্রোগ্রাম করেছে গাছ লাগানো। চলো আমরা যা ওখানে দেখি যে তারা কীভাবে আমরা সবুজ নগরায়নের সাথে কাজ করছি।
আচ্ছা, চলুন দেখি।
অসুবিধা নেই, এটাই তো, এটাই লাইফ, এটা এটাই লাইফ, এটাই লাইফ, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমাদের এখানে উপস্থিত আছেন ফেনী সরকারি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত স্যার।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
স্যার, আপনার স্কুলটা বেশ সাজানো গোছানো, এই যে যে সবুজায়ন করা স্কুলকে, তো এইটা আপনি কোথা থেকে উদ্বুদ্ধ হলেন?
আসলে আমি মাঝে মাঝে দেখি কি বাচ্চারা বাসা থেকে গাছ নিয়ে আসে, গাছ নিয়ে এসে স্কুলে লাগানোর জন্য জায়গা খোঁজে। আবার স্কুলের থেকে অনেক সময় মেয়েরা আসে, মেয়েদের মারা আসে, এসে বলে স্যার আমার এই গাছটাকে একটু নিতে পারি? আমি বলি যে হ্যাঁ অবশ্যই নেন। এই যে গাছের প্রতি মানুষের ভালোবাসা তৈরি হচ্ছে আমার এই ক্যাম্পাসে এসে, বা বাচ্চারা দেখি স্কুল ছুটির পরে তার যে পানিটুকু বেঁচে যায় সে কিন্তু মাঠে ফেলে না, সে কী করে যেতে যাওয়ার সময় গাছকে দিয়ে যায়, গাছে পানি দিয়ে যাচ্ছে। এই যে গাছের প্রতি যেটা ভালোবাসা, দায়িত্বশীলতা তৈরি হচ্ছে। কেউ গাছের একটা পাতা ছেড়ে না। এই যে আমার স্কুল দেখছেন প্রচুর ফল, বাচ্চারা কিন্তু ফলের দিকে তাকায়, কিন্তু বাচ্চারা ফল ছেড়ে না। বাচ্চারা গাছের প্রতি যে ভালোবাসা, ফল যখন পাকে তখন ওরা সবাই ভাগ করে নিয়ে যায়। তো টোটালি বাচ্চাদের এই বাগানটা থাকার কারণে ওদের পাঠ্যসূচিতে যে সবুজায়ন আছে, নগরায়ন আছে, গাছের প্রতি ভালোবাসা আছে, বৈশ্বিক উষ্ণায়নের ব্যাপারটা আছে, এটা ওদের বুঝতে খুব ভালো লাগে, ওদের খুব সহজ হয়ে যায়।
তাহলে তো বলা যায় আপনিও সবুজ নগরায়নের সদস্য।
অবশ্যই সবুজ নগরায়নের আমি সদস্য না, আমি তো বলবো যে আমার স্কুলে যে প্রায় দু হাজার স্টুডেন্ট আছে সবাই সবুজ নগরায়নের সদস্য।
এই যে আপনি কার্যক্রমগুলো করছেন, তো অন্যদের জন্য আপনার পরামর্শ কি?
হ্যাঁ, আমার পরামর্শ থাকবে, আমার সাথে যে ফেসবুকে আমাদের স্কুলের ছবি দেখে আমার বিভিন্ন সহকর্মীরা যে বিভিন্ন স্কুলে আছেন তারা মাঝে মাঝে আমাকে ফোন দেয় যে আমরা এত সবুজ কীভাবে করেছি, কতদিন লেগেছে। আসলে অনেকে চিন্তা করে আজকে করলো হয়তো তিন দিন বা তিন মাস পরে বিশাল গাছ হয়ে যাবে। তো ওদেরকে আমি পরামর্শ দিই যে কিছু গাছ আছে দ্রুত বর্ধনশীল বা কিছু গাছ আছে পাতা কম ঝরে, এই বিষয়ে আমরা ওদেরকে পরামর্শ দিই এবং অনেকেই আমাদের পরামর্শ দেখে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সবুজায়ন করছে ধীরে ধীরে।
স্যার, সবাই তো ওরা কাজ করছে, আমি একজনের সাথে কথা বলতে চাই।
আপনি প্রমির সাথে কথা বলে দেখতে পারেন।
আচ্ছা প্রমি, তুমি কাজ করছো, তোমার সাথে একটু কথা বলি।
জি
আচ্ছা, এই যে যে তুমি কাজটা করছো, এটা যে একটা সামাজিক কাজ, সেটা কি তুমি বোঝো?
জি বুঝি।
বোঝো। তো এই যে যে গাছটা লাগাও, এটার কি কারণ বলে তোমার কাছে মনে হয় যে সবুজায়ন করা হচ্ছে, এটার কি কারণ মনে হয়?
গাছ হচ্ছে মানুষের জন্য এবং সকল প্রাণীর জন্য খুবই জরুরি একটা উপাদান। গাছ থেকে আমরা বিভিন্ন ধরনের জিনিস পাই, ফুল ফল, যেগুলো আমাদের পরিবেশকে সুন্দর রাখে, আমাদের প্রয়োজন জীবনের জন্য। আর আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা অক্সিজেন, সেটা তো আমরা গাছ থেকেই পাই। সুতরাং আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ জিনিসটা আমরা গাছ থেকে পাচ্ছি, আর গাছের জন্যই আমাদের পরিবেশটা আজও টিকে আছে। তাই আমার কাছে মনে হয় গাছ রোপণ বনায়ন ইত্যাদি খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য।
এই যে সবুজায়ন করার জন্য তুমি গাছ লাগাচ্ছ, তো তোমার মতো তো আরো অনেক ছাত্রছাত্রী আছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
আমি ওদেরকে এটাই বলতে চাই যে যে যেভাবে পারে, যেভাবে যেভাবে পারুক যে গাছ গাছের চারা সংগ্রহ করুক এবং সে যাতে তাদের বাড়ি, তাদের বাড়ির আঙিনা কিংবা স্কুল প্রাঙ্গণে এই ধরনের গাছগুলো লাগায়।
আচ্ছা আপু, তোমরা কিন্তু খুব ভালো একটা কাজ করছো, হ্যাঁ, এই কাজটা করে যাবে তোমরা, আর পড়ালেখাও ঠিক মতো করবে, ঠিক আছে? ভালো থেকো। স্যার, আপনারা এটা নিয়ে আর কতটা মানে আগ্রহী বা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমাদের স্কুলে এই পাশে একটু জায়গা আছে, আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে কিছু অর্থ বরাদ্দ দিয়েছেন। উনি চান যে এখানে সবুজ কার্পেট হবে, বিশাল একটা মাঠ হবে সবুজ, যেন আমাদের বাচ্চাদের দেখলেই প্রাণ জুড়িয়ে যায়, সবুজে গিয়ে গড়াগড়ি খেতে ইচ্ছে করে। আমরা চাই একটা সবুজ প্রান্তর যেখানে বাচ্চারা হয়তো একটু মন খারাপ থাকলে এসে বসলো, সবুজকে ভালোবাসলো এবং ভবিষ্যতে তারা যে যেখানে থাকে সবুজকে নিয়ে যেন থাকতে পারে, এই একটা বোধ, একটা চেতনা, সুন্দরের প্রতি ভালোবাসা আমাদের শিক্ষার্থীদের মধ্যে তৈরি হোক, এটাই আমার চাওয়া আসলে।
আচ্ছা তিতু ভাই, আপনি সারাদিন আমাদেরকে সময় দিয়েছেন ভাইয়া, অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম। আমি এখন কথা বলছি ফেনী পৌরসভার সম্মানিত প্যানেল মেয়র স্বপন মিয়াজির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি তো অবশ্যই জানেন যে সবুজ নগরায়নের উদ্যোগে সারা জেলাতে সবুজায়ন করে তোলার যে তাদের একটা উদ্যোগ, এটা সম্পর্কে আপনি কতটুকু জানেন বা এই যে তাদের উদ্যোগটা, এই বিষয়টাকে আপনি কিভাবে নিচ্ছেন?
আমাদের সবুজ নগরায়ন কাজ এগিয়ে যাওয়ার জন্য আমরা ইতিমধ্যে বিভিন্ন পৌরসভার সিটির মধ্যে যে সমস্ত স্কুল ছাত্রছাত্রীরা আছে এদেরকে আমরা উদ্বুদ্ধ করতেছি এবং বিশেষ করে সমাজের যে ব্যক্তিগত এবং যারা সামাজিক কর্মকাণ্ড যারা জড়িত আছেন, প্রভাবশালী এবং যারা মানে সম্মানী ব্যক্তিত্ব, তাদেরকে আমরা এটা ইতিমধ্যে উদ্যুক্ত করেছি এবং তাদেরকে আমরা সকল একসাথে একটা কমিটি করেছি। ও কমিটির মধ্যে দিয়ে আমরা এই সবুজ নগরায়ন করার জন্য আমরা বাস্তবায়ন আমরা শুরু করছি এবং ইতিমধ্যে সকল মানুষ আমাদেরকে এই সবুজ নবায়ন করার জন্য সাড়া দিয়েছেন। আমরা আশা করি ইনশাআল্লাহ এই সবুজ নবায়ন করার জন্য এবং গ্রিন ফেনী করার জন্য আমরা আশা করি আমরা সফল হব এবং সার্থক হব।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের?
ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের যেভাবে আমরা স্কুল কলেজে মানুষের সামাজিক মানুষকে যেভাবে উদ্বুদ্ধ করতেছি, আমরা এভাবে ভবিষ্যতেও আমরা এভাবে উদ্বুদ্ধ করে থাকবো। বিভিন্ন স্কুল কলেজে এভাবে আমরা গাছ লেগে যাচ্ছি, এভাবে এটা এই কাজটা আমাদের অব্যাহত থাকবে এবং সকলকে আমরা উদ্বুদ্ধ করব বিভিন্ন বাসা বাড়ি এবং রাস্তাঘাট স্কুল কলেজে যে গাছ লাগানো লাগানো যায় এবং লাগাবে, এইভাবে আমরা সকলকে সহযোগিতা করব। আমরা আশা করি ভবিষ্যতে এই ধরনের গাছ আমরা লাগিয়ে থাকলে আমরা এই সবুজ নগরণটা আমরা বাস্তবায়ন করতে পারবো।
মেয়র স্বপন মিয়াজি, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন আমরা আশা করি আপনারা সফল হবেন। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, Deepto TV কে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে আমাদের নিয়মিত আয়োজন এশিয়া এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। মানিকগঞ্জে চাষ হচ্ছে জারবেরা ফুল। চিনি আমদানি শুল্ক প্রত্যাহার করবে ভারত। দিনাজপুরে কৃষকের ভাগ্য বদলে দিয়েছে গ্রীষ্মকালীন টমেটো। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত ও নেদারল্যান্ডের বিখ্যাত জারবেরা ফুলের চাষ হচ্ছে মানিকগঞ্জে। বাণিজ্যিকভাবে চাষ করা এই ফুল রাজধানীর বিভিন্ন ফুলের দোকানে দেদারসে বিক্রি হচ্ছে। গন্ধহীন হলেও এই ফুলের নান্দনিক সৌন্দর্যে অভিভূত ফুল প্রেমিকরা।
মানিকগঞ্জের শিবালয় উপজেলায় পাটুরিয়া ঘাট সংলগ্ন ধুত্রাবাড়ি এলাকায় দুই হাজার বারো সালে পাঁচ একর জমির ওপর প্রদর্শনী প্রকল্পের মাধ্যমে প্রতিষ্ঠা করেন স্পেকট্রা ফ্লাওয়ার গার্ডেন। শুরুতে এই বাগানে নানা বৃক্ষরাজি, ফুল ও ফলের গাছের আবাদ করা হয়। এবছর ভারত ও নেদারল্যান্ডসের বিখ্যাত জারবেরা ফুলের চাষ শুরু হয় এই উদ্যানে। প্রথমে এক বিঘা জমিতে গ্রিনহাউস তৈরি করে ফুলের চারা রোপণ, সার, কীটনাশক প্রয়োগ ও শ্রমিক খরচ মিলে এই বাগানে খরচ হয় পনেরো লক্ষ টাকা। বর্তমানে ওই বাগানে আড়াই বিঘা জমিতে জারবেরা ফুলের চাষ করা হচ্ছে। প্রতিদিন এই বাগান থেকে দুই হাজার ফুল বিক্রির জন্য রাজধানীর বিভিন্ন ফুল মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছে। গার্ডেন ইনচার্জ জানান, জারবেরা ফুল চাষ করতে প্রথমে গ্রিনহাউস করতে হয়, তারপর জৈব ও রাসায়নিক সার দ্বারা মাটি প্রস্তুত, ফুলের চারা রোপণ ও তার পরিচর্যা করতে হয়। জারবেরা ফুলের চারা রোপণের দুই তিন মাসের মধ্যেই ফুল পাওয়া যায়।
শীর্ষ ভোক্তা দেশ ভারত চিনি আমদানির ক্ষেত্রে শুল্ক হার প্রত্যাহারের পরিকল্পনা করছে। দেশটিতে বর্তমানে নিত্য পণ্যটি আমদানির ক্ষেত্রে চল্লিশ শতাংশ শুল্ক আদায় করা হয়।
এ মৌসুমে ভারতে চিনি উৎপাদন তুলনামূলক কম হয়েছে। চলতি মৌসুমের বিশ মার্চ পর্যন্ত ভারত মোট এক কোটি সাতাত্তর লাখ টন চিনি উৎপাদন করেছে। সংশ্লিষ্টরা প্রত্যাশা করছেন, চলতি মৌসুমে ভারতে সর্বোচ্চ দুই কোটি টন চিনি উৎপাদন হতে পারে, যেখানে দেশটিতে নিত্য প্রয়োজনীয় ব্যবহারের পরিমাণ এর তুলনায় প্রায় পঁচিশ লাখ টন বেশি। ঘাটতি মেটাতে এ মৌসুমে ভারতকে বিপুল পরিমাণ চিনি আমদানি করতে হবে। আমদানি করার কারণে স্থানীয় বাজারে যেন পণ্যটির দাম না বাড়ে ও মুদ্রাস্ফীতি না ঘটে, সে লক্ষ্যেই আমদানি শুল্ক প্রত্যাহারের পরিকল্পনা করছে দেশটি।
দিনাজপুরে গ্রীষ্মকালীন টমেটো ভাগ্য বদলে দিয়েছে কৃষকের। দেশব্যাপী এই টমেটোর চাহিদা থাকায় বিভিন্ন এলাকা থেকে আড়তদাররা আসছেন টমেটো কিনতে। বাজারে ভালো দাম পাওয়ায় খুশি চাষিরা।
দিনাজপুর সদরের শেখপুরা, গাবুরা, রাজারামপুর, কিষানবাজার এবং পাঁচবাড়ি এলাকা গ্রীষ্মকালীন টমেটো আবাদের উৎকৃষ্ট স্থান। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ফলনও ভালো হয়েছে। জেলায় এবার দুই হাজার আটশো চুয়াল্লিশ হেক্টর জমিতে নাবি জাতের টমেটো চাষ হয়েছে। বাজারে প্রতিমণ টমেটো বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো থেকে আটশো টাকা দরে। গ্রীষ্মকালীন টমেটো আবাদ করে নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছেন এখানকার চাষিরা। রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এবং আড়তদাররা এসেছেন টমেটো কিনতে। নাবি জাতের গ্রীষ্মকালীন এই টমেটো চাষ করে কৃষকরা লাভবান হচ্ছে বলে জানান কৃষি কর্মকর্তা। তবে টমেটো সংরক্ষণের জন্য এই অঞ্চলে হিমাগার স্থাপনের দাবি কৃষকদের।
কৃষিতে যুক্ত হচ্ছে নতুন নতুন চাষ ও প্রযুক্তি। গ্রীষ্মকালীন টমেটো চাষ আমাদের দেশের কৃষিতে একটি নতুন সংযোজন। নতুন নতুন সংযোজন কৃষির উন্নয়নকে আরও বেগবান করুক, সমৃদ্ধ হোক বাংলাদেশের কৃষি। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। আমরা প্রত্যেকে যদি নিজ নিজ দায়িত্বে একটি হলেও গাছ লাগাই, তাহলে যার যার শহর হয়ে উঠবে সবুজে ভরা সবুজায়ন। এই শুভকামনায় আজকের মতো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।